আল্লাহর একজন বান্দি, মাত্র একটা মেয়ে, ওই মেয়ের বয়স যখন পনেরো বছর হয়ে গেল, মেয়েটা যখন পর্দার ভিতরে ঢোকার উপযুক্ত হয়ে গেল, ওই মেয়ে এবার বেপর্দায় চলে। মাকে মেয়ে যা বলে মা তাই কিনা দেয়। এরকম কিছু মেয়ে আছে না? মেয়ে বাবাকে যাই বলে, বাবা আমার এটা লাগবে, বাবা না করে না। ওরা আমার ভাই আমার এটা লাগবে, ভাই না করে না। বাবাকে বলে, ও বাবা আমার বুরকা আর একটা কিনতে হয়, কিন্তু বাবা না করে না। বিদেশ থেকে টাকা পাঠায়া বুরকা আর একটা কিনা দেয়। কথা জোরে বলে না, আছে না নাই? আমাদের সমাজে অনেক মেয়ে আছে, ডবল কে ডবল জামা, ডবল কে ডবল বুরকা, ডবল তে ডবল আমাদের বোনের জুতা। জোরে হন আছে না নাই? মার্কেটে যায়, জুতা যেটা পছন্দ হয় মা টাকা দেয়া দিছে, জুতা একজোড় কিনে আনছে। মার্কেটে যায়, বুরকা যদি একটা পছন্দ হয় ওই বুরকা কিনে আনে। মার্কেটে যায়, আলতা সুনু পাউডার তেল যা কিছু পছন্দ হয় নিজে কিনে আনে। মাকে নিয়ে যাওয়ার মনে করে না, বাবাকে নিয়ে যাওয়ার মনে করে না, ভাইকে সাথে মার্কেট নিয়ে যাওয়ার প্রয়োজন মনে করে না। এরকম আমাদের সমাজের কিছু বোন আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহর বান্দি তার মেয়েকে, মেয়ে যখন যেটা চাইতো ওই মেয়ে ওই মহিলা তার মেয়েকে সারা দিয়ে নিত। হঠাৎ করে আল্লাহর বান্দির যে মেয়েটা ছিল ওই মেয়েটার একটা রোগ হয়ে গেল। মা এবার টেনশনে পড়ে গেল, হায় রে হায়, আমার মেয়ে এতদিন সুস্থ ছিল, আজকে আমার মেয়ে অসুস্থ হয়ে গেলে কেন? এর কারণটা কি? আমার মা অনেক ডাক্তার আনলো, কিন্তু কোন ডাক্তার মেয়েকে ভালো করতে পারে নাই। মা অনেক চেষ্টা করছে, অনেক ডাক্তার আনছে, কিন্তু মেয়ের অসুখ আর ভালো হয় না। শেষ পর্যন্ত এক সপ্তাহ থেকে পনেরো দিন তেরো দিন পরে মেয়েটা এই অসুখে অসুখে থাকতে থাকতে মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে, মানে মেয়েটা মারা গেছে। আমার ভাইয়েরা, এবার মা মেয়েটার দাফন কাজ করবে। মানুষ মিলে ওই মেয়েটা জানাজার নামাজটা যখন পড়বে, জানাজার নামাজটা পড়ে মেয়েকে দাফন করলো গোরস্থানে। কয়েক বছর যাওয়ার পর হঠাৎ করে গোরস্থানের সাইড দিয়ে আল্লাহর একজন বান্দা যাইতেছে, আল্লাহর একজন নামাজি বান্দা ওই গুরুস্থানের সাইড দিয়ে যখন রাত্রে দুইটার সময় যায়, হঠাৎ করে তার কানে আওয়াজ, ওরে আল্লাহর বান্দা, আমি কবরে জীবিত আছি, আমাকে কবর থেকে বের করো। সুবহানাল্লাহ। দুই তিন বছর পরে কইতেছে যে আমি কবরে জিন্দা, আমি জীবিত, কবর থেকে আমারে বের করো। আচ্ছা, রাত্রে দুইটার সময় যদি আপনি কবরের ভিতর দিয়া যান, রাস্তা দিয়া যান, আর যদি কেউ যদি ডাকিয়া যদি হয় আমি কবর জিতা আছি রে ভাই, আমার বের কর, কিন্তু এখন লঙ্গি জায়গা থাকবো, জুতা লইয়া রে খেয়াল খেয়াল থাকবো নি? এটা জুতা পাঞ্জাবি কাপড় লুঙ্গি তা কেমনে যাইবে হাল্লাই জানে, এটা খেডা রে। জ্বর একশো দশ যাইব সাথে সাথে হার্ট স্ট্রোক করতে পারবেন। কথা জোরে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা নামাজি বান্দা ভয় পেলেন না, উনি জায়গায় দাঁড়ায় গেলেন। দ্বিতীয়বার আল্লাহর বান্দার কানে এবার আওয়াজটা গেছে, ওরে আল্লাহর বান্দা শোনো, আমি কবরে জীবিত, আমাকে কবর থেকে বের করো। আল্লাহর বান্দা এবার জায়গায় একেবারে স্টিল হয়ে দাঁড়াইলেন, দেখি কোন কবর থেকে আমার কানে আওয়াজটা আসে। তৃতীয়বার ওই মেয়েটা ডাক দিয়ে বলল, ওরে আল্লাহর বান্দা শোনো, আমি কবরে জিন্দা, আমি কবরে জীবিত, আমাকে কবর থেকে বের করো। রাত্রি বেলায় আল্লাহর বান্দা কবরে যায় নাই, সকাল যখন হয়ে যায় ইমাম সাহেবের দ্বারা গেল, গিয়া ইমাম সাহেবকে নিয়ে কিছু যুবককে নিয়ে আল্লাহর বান্দা এবার গুরুস্থানে আসিয়া কবরটা নির্ণয় করলো, কোন কবর থেকে আওয়াজ আসতেছে। কবর নির্ণয় করছে কোন কবর থেকে আওয়াজটা আসতেছে। যখন কবর নির্ণয় করার পর ওই কবরের সামনে গেল, যাওয়ার পরে মাটি সরাইতেছে, মাটি সরাইতেছে। আমার ভাইয়েরা, মাটি যখন কিছু সরাইলেন, আস্তে আস্তে মাটি সরাইয়া এবার উপর থেকে যখন উনি সাটাই সরাইলেন, সাটাই সরানোর পর এবার একটা দুইটা বাজ যখন উনি সরাইলেন, ওই সরাইয়া যখন উনি ওনার নজর ওই গুরুস্থানের ভিতরে যখন দেয়া দিলেন, তখন দেখলেন আল্লাহ একজন মেয়ে একেবারে উলঙ্গ হইয়া মাথার মধ্যে চুল নাই, শরীরে কোনো গোশত নাই, আসন ফিরাইয়া গুরুস্থানের ভিতরে বসে রইছে, মাথার চুল নাই, একেবারে উলঙ্গ, দেহের মধ্যে কোনো গোশত নাই, একেবারে কঙ্কাল। মেয়েটা গুরুস্থানে বসে রয়েছে। আজান কত হইব আজকে নি?
ও সাড়ে সাতটা আজান। ও আচ্ছা, সমস্যা নেই, আপনারা বোন বোন আজান হবে এখানে, আপনারা সবর করেন। আমি সাতটা বিশে নামবো ইনশাআল্লাহ, কথা বল দশ মিনিট আগে নামবো। তো বলতেছিলাম আল্লাহর বান্দা এবার উপরে যারা আছে সবাই ভয় পেয়ে গেছে। ভয় পাওয়ার পর আল্লাহর বান্দা ডেকে বলতেছে, আল্লাহর বান্দারা রে, তোমরা ভয় পাইও না, আমার বাড়ি অমুক এলাকায়, তোমরা আমার বাড়ি থেকে একটা কাপড় আনিয়া দাও, কাপড় আনিয়া দাও, আমি কাপড় পরে আমি আমার বাড়িতে যেতে চাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। আন্দাজ করবেন, হাতের মধ্যে কি নাই, গুস্ত নাই, মাথার মধ্যে চুল নাই, গুস্ত নাই, শুধু হাড্ডি আর হাড্ডি, চেহারার গুস্ত নাই, সম্পূর্ণ বডির গুস্ত নাই, শুধু কঙ্কাল আর কঙ্কাল। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দারা যখন কাপড় আনিয়া দিলেন, কাপড় দেওয়ার পর এবার আল্লাহর বান্দি কাপড় দিয়া সারা শরীর ঘুরে ফেলিয়া কবর থেকে লাফ দিয়া উঠে গেল। উঠিয়া এবার নিজের ঘরে দৌড় দিয়া চলে গেল। নিজের ঘরের মধ্যে গিয়া এবার দরজাটা লাগাইয়া দিল। বাহির থেকে মানুষ নক করতেছে, আল্লাহর বান্দি দরজাটা খোলো, দরজা খোলো। আল্লাহর বান্দি এবার বলল, ওরে বান্দারা শোনো, না না, আমি দরজা খুলতে পারবো না। এর কারণ হলো দরজা যদি আমি খুলি আমাকে দেখলে তোমরা জীবিত থাকতে পারবে না, কারণ আমার চেহারা হলো কুৎসিত ফ্যাকাশে চেহারা, আমাকে দেখলে তোমরা হার্ট স্ট্রোক করতে পারো। আল্লাহর বান্দারা ভিতর থেকে বলতেছে, না না, আমরা হার্ট স্ট্রোক করব না, আপনি দরজা খুলেন, আপনাকে আমরা দেখতে চাই, আপনার এরকম অবস্থা কেন হইল আমরা এটা দেখতে চাই। আল্লাহর বান্দি যখন আস্তে আস্তে দরজা খুলতেছে, দরজা খোলার পরে এরপরে মানুষ দেখে তো আশ্চর্য হয়ে গেছে। জায়গার মধ্যে কয়েকজন যুবক অজ্ঞান হয়ে পড়ে গেছে, কারণ চেহারাতে কোনো গুস্ত নাই, ঠোঁটে গুস্ত নাই, ভ্রুর মধ্যে গুস্ত নাই, মাথাতে গুস্ত নাই, সব কঙ্কাল, সম্পূর্ণ কঙ্কাল। আল্লাহর বান্দিকে জিজ্ঞেস করা হলো, ওরে আল্লাহর বান্দি শোনো, এই অবস্থা তোমার কেন হয়ে গেল? আল্লাহ এরকম অবস্থা কেন করলেন? আল্লাহর বান্দি বলল, ওরে আল্লাহর বান্দারা ভালো করে শুনবা, আমি কয়েক বছর আগে মারা গেলাম। এর কারণ হলো আমি ছিলাম আমি আমার মার একমাত্র সন্তান। আমি আমার মাকে যাই বলতাম তাই আমার মা আমাকে কিনে দিতেন। আমি আমার মাকে যখন যেটা বলতাম আমার মা আমাকে সারা কিনে দিতেন। আমার মা আমাকে কষ্ট দিতেন না। আর বান্দি বলল যে আমার মাকে আমি যখন যেটা বলতাম আমার মা আমাকে তাই কিনে দিতেন। লিপস্টিক, আইব্রো, তেল, পাউডার, স্নু, ফেস ওয়াশ যা কিছু আছে সব আমার মামারে কিনে দিতেন। কিন্তু আজকে আমার এরকম খবরের অবস্থা কেন? এক নাম্বার কথা হলো আমি টুটের মধ্যে, এক নাম্বার হলো আমার টুটের গুস্ত নাই, এর কারণ হলো আমি টুটের মধ্যে কি লাগাইয়া, লিপস্টিক লাগাইয়া আমি সমাজে ঘুরতাম আর যুবকদেরকে আমি পাগল করতাম। নাউজুবিল্লাহ, জুড়ে বলেন বলেন। এরকম কিছু মহিলা আছে না? ইতা ভাইবা বিয়ার মধ্যে গেলে, ইতা ভাইবা বরযাত্রী গেলে, ইতা ভাইবা গায়ে হলুদে গেলে, কথা জুড়ে বলেন ঠিক কি না? গেলে ভাইবা। তো আমি লিপস্টিক লাগাই ঘুরতাম আর যুবকদের সঙ্গে মধুর ভাষায় কথা হইতাম। এজন্য আমি যখন মারা গেছি আমার আল্লাহ এই শাস্তি হিসাবে আমার টুটের গোশত তুলে নিয়ে নিছেন। আর দুই নাম্বার হলো আমার মাথার চুল নাই কেনে, চুল না থাকার কারণে গোশত নাই কেনে, আমি চুলের মধ্যে লম্বা করতাম আর তেল দিতাম, সুগন্ধি তেল লাগাইয়া রাস্তায় রাস্তায় হাঁটতাম আর যুবকদের নাকের মধ্যে আমার চুলের ঘ্রাণ গিয়া লাগতো। যুবকগুলা আমাকে দেখে পাগল হইতো, আমি তাদেরকে পথ ভ্রষ্ট করতাম, আমি তাদেরকে নষ্ট করতাম। এজন্য আজকে আমার আল্লাহ আমার মাথার থেকে গুস্ত সরাই নিছেন, চুলও সরাই নিছেন। নাউজুবিল্লাহ, জুড়ে বলেন। আমার বায়ানা তিন নাম্বার হলো আমার হাতের নখ নাই কেন? আমি নেল পলিশ কিনিয়া আঙ্গুলের নখের মধ্যে আমি নেল পলিশ লাগাইয়া আমি রাস্তায় রাস্তায় ঘুরাইতাম, যুবকদেরকে আমি পাগল করতাম। ওরা আল্লাহর বান্দারা শোনো, যুবকদেরকে পাগল করার কারণে আমার আল্লাহ আমার হাতের নখগুলা আজকে তুলে দিয়া দিয়েছেন। নাউজুবিল্লাহ। এই শাস্তি হিসাবে আমার আঙ্গুলের নখগুলো আল্লাহ কবরে তুলে নিয়ে নিছেন। পায়ের নখ নাই, পায়ের মধ্যে আমি নেল পলিশ দিয়া রাস্তায় রাস্তায় ঘুরাইতাম। এর মার্জা হলো এক কথায় আমি মেকআপ করিয়া আমি টুটে নেল পলিশ টুট পালিশ দিয়া, এরপরে গোয়ার মধ্যে আইবুড়ো দিয়া সুগন্ধি তেল মাখিয়া, এরপরে মেকআপ করিয়া আমি রাস্তায় রাস্তায় ঘুরাইতাম। আর যুবক হোক, বুড়া হোক, বৃদ্ধ হোক, সবাই আমার দিকে আমি দৃষ্টি দেওয়াইতাম, দৃষ্টি দেওয়াইতাম। আমার দিকটা সবাই পাগল হইতো, সবাই আমার দিকে তাদের চরিত্র নষ্ট করার চেষ্টা করতাম। এজন্য আজকে আল্লাহ কবরে আমাকে এরকম শাস্তি দিছেন, আমার সারা শরীর থেকে গুস্ত আল্লাহ সরাই নিছেন। আজকে শুধু আমার শরীরে হাত দিয়েছে, আমার শরীরে হাত দিয়েছে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সীমিত সময়ের জন্য জীবিত করছেন। আমি যেন তোমাদেরকে আসে একটা মেসেজ দিয়ে যাই, দুনিয়াতে যতদিন তোমরা থাকবা তোমরা যেন আল্লাহর বিধান মানিয়া চলো, তোমরা যেন আল্লাহর নবীর পয়গাম মানিয়া চলো। যদি আমরা আল্লাহর বিধান আর নবীজির তরিকা মানিয়া চলি, আল্লাহ দুনিয়াতেও শান্তি রাখবেন, কবরে গেলে কবরটা মহান আল্লাহ আমাদের জন্য জান্নাতের বাগান বানিয়ে দিয়া দিবেন। সুবহানাল্লাহ।